আজকে এসেছি Uttara য়। আপনারা দেখতেই পাচ্ছেন যে Uttara এটা চার নাম্বার সেক্টর পড়েছে। এখানে একটু সামনে হচ্ছে আড়ং, আড়ংয়ের পরে হচ্ছে অনেকগুলো। এখানে এইখানে একটা পাঁচ কাঠা plot, অর্থাৎ কমার্শিয়াল plot, কর্নার plot. এই পাঁচ কাঠা প্লটে এখানে দশতলা বিল্ডিংয়ের লিফটের আট এবং নয় দুইটা floor commercial space, intact commercial space বিক্রি করা হবে। বিল্ডিংটা যিনি করেছেন Bangladesh এর সেরা আর্কিটেকচারদের মধ্যে অন্যতম একজন আর্কিটেকচার, যিনি এই বিল্ডিংটা নিজে করেছেন এবং নিজের একটা বিল্ডিং। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুমিন, স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। আজকে এমন একটি তথ্য দেওয়ার জন্য চলে এসেছি Uttara তে। Uttara তে কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে, এটা সম্পর্কে তথ্য দেওয়ার জন্য এসেছি। শুরুতে আমি আপনাদেরকে স্পেসগুলো দেখাই, শেষে এটার লোকেশন সহ সব কিছু বলে দেবো। আপনারা দেখছেন যে এই যে স্টেয়ার, অনেক বড় একটা স্টেয়ার আছে এখানে, যেমন একটা আছে, অর্থাৎ আমরা আছি লিফটের আট এবং নয়, অর্থাৎ নয়েরটা হচ্ছে দশ, দশতলা আর আটটা হচ্ছে, আমরা যদি একটু একটু উপরেরটা আগে দেখি, আপনারা যদি আমার সাথে আসেন, ইয়েস, এই এটা হচ্ছে টপ ফ্লোর দশতলা, এখানে পঁচিশশো বর্গ ফুটের। আপনারা যদি দেখেন যে এটা হচ্ছে পঁচিশশো বর্গ ফুটের এই স্পেসটা, এটা বিক্রি করা হবে। এখানে তিনটা ওয়াশরুমের জায়গা আছে এবং এই দিক থেকে আপনারা যদি দেখেন, এটা হচ্ছে একদম আমি বলবো যে দক্ষিণমুখী, এবং একটু লোকেশনটা আপনাদেরকে আমি একটু এর মধ্যে দেখাই দেবো। আপনারা যদি দেখেন যে এই যে এটা হচ্ছে মেন রোড, এদিক থেকে আপনার সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি আড়ংয়ের যে বিল্ডিংটা আছে সেটা দেখতে পাচ্ছেন। একদম খোলামেলা চমৎকার দক্ষিণমুখী, দক্ষিণ এবং পশ্চিমমুখী। এখানে এখানে পাঁচ কাঠা জায়গার উপরে কমার্শিয়াল, RAJUK এর কমার্শিয়াল plot পাঁচ কাঠা জায়গার উপরে এটা, এই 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 ফ্লোরটা আপনারা দেখতে পাচ্ছেন লিফটের নয় অর্থাৎ দশতলায়। এখানে সুবিধা হচ্ছে যে এখানে আপনার হচ্ছে একটা কার পার্কিং পাবেন, দুইটা লিফট আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা বড় বড় লিফট আছে, লিফট দুটো পাবেন। এটা ফেয়ার ফেস বিল্ডিং করা। আরেকটা মজার বিষয় বলি যে এটা হচ্ছে এই বিল্ডিংটা যিনি করেছেন উনি হচ্ছে Bangladesh এর সেরা, অর্থাৎ এক থেকে চারজনের নাম যদি বলি তাহলে উনি একজনের এই এই অন্যতম উনি একজন। এই বিল্ডিংটা ওনার হাতে করা, ওনার নিজের বিল্ডিং। এখানে হান্ড্রেড পারসেন্ট কমপ্লায়েন্স মেনটেন করা হয়েছে। আমি যদি একটু বলি আপনাদেরকে যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্স মেনটেন বলতে যেটা বোঝাচ্ছি যে এখানে RAJUK এর থেকে, অর্থাৎ RAJUK থেকে যে ডেভিয়েশন বা অনেকে ভায়োলেশন করে, এখানে বিন্দুমাত্র ভায়োলেশন করে নাই, কোনো ডেভিয়েশনও নাই, এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে করা। আর এখানে occupancy certificate, অর্থাৎ RAJUK এর যে occupancy certificate থাকে সেটা কিন্তু এখান থেকে নেওয়া আছে। এছাড়াও আমি যদি বলি যে এটা আর হচ্ছে RAJUK এর কমার্শিয়াল plot, occupancy certificate তো আছেই, পাশাপাশি কোনো ডেভিয়েশন বা কোনো ভায়োলেশন নাই। এছাড়াও বিএনবিসির কোড অফ আর যে কোড অফ কন্ডাক্ট যে মেনটেন করতে হয় এই বিল্ডিংয়ের কিন্তু সেটা আছে। অর্থাৎ আমি যদি বলি যে লিগালের যে ইস্যুটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একদম একটা এই বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে এই আট এবং নয় তালা, নয় এবং দশ তলায় উনি নিজে ওনার অফিস করার জন্য এটা উনি রেখেছিলেন, এখন উনি অফিস করছেন না, that's why উনি এটা বিক্রি করে দিবেন। আমি শুধুমাত্র এটুকু বলতে চাই যে যারা ভালো জায়গায় Investment করতে যাচ্ছেন, অথেন্টিক Investment করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা একটা ভালো Investment হবে। আমি আরেকটা তথ্য আপনাদের সাথে অ্যাড করতে চাই, এটা কিন্তু সুলভ মূল্যে। আমরা জানেন যে অনেক সময় কমার্শিয়াল স্পেসে যে পরিমাণ দাম, সো সে তুলনায় কিন্তু এটা একদম আমি বলবো যে সুলভ মূল্যে এটা বিক্রি করা হবে। এখানে যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদেরকে কিনতে হবে। আপনি আপনার মতো করে এটা এখানে ডেকোরেশন করবেন, আপনি আপনার মতো করে এখানে যা যা ধরনের ফিচার দরকার আপনারা এখানে ব্যবহার করবেন। এটা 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 সম্পর্কে আমি এটুকু বলতে পারি যে আপনারা যেই কিনবেন না কেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, জেনুইন এবং ভালো একটা প্রোডাক্ট আপনারা এখান থেকে কমার্শিয়াল স্পেস পাবেন। সো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, এটার যদি দাম বা অন্যান্য আরও বিষয় কিছু জানতে চান তাহলে আমাদেরকে ফোন করতে হবে। আমাদের সাথে যোগাযোগের number zero one seven double two one six nine double two nine অথবা zero one nine triple one seven five eight six nine, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য দিব। আমি শুধু এটুকু বলি, এই যে ফ্লোরটা দেখলেন, এই ফ্লোরটা একটা ফ্লোর, অনুরূপভাবে এখানে আরেকটা ফ্লোর আছে, আমি সেটাও দেখাবো। এই দিক থেকে উপরে হচ্ছে সিঁড়ি দিয়ে একদম ছাদ, আপনারা যদি দেখেন এদিক থেকে বিশাল বড়। ইয়েস, এখানে আরেকটা স্পেস আছে, যে স্পেসটা হচ্ছে পঁচিশশো, অর্থাৎ উপরে পঁচিশশো নিচে পঁচিশশো, টোটাল হচ্ছে পাঁচ হাজার স্কোয়ার ফিট। এই টোটাল পাঁচ হাজার স্কোয়ার ফিট কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট। আমি যে প্রথম থেকে বলছিলাম যে যিনি এটা করেছেন উনি হচ্ছে Bangladesh এর সেরা, অর্থাৎ Bangladesh এর সেরা যে চারজন বা পাঁচজন আর্কিটেকচারের নাম বলা হয় তাদের মধ্যে উনি হচ্ছে অন্যতম। ওনার নিজের হাতে করা, নিজের জন্য এটা করা এবং নিজে অফিস করবে বলে চিন্তাভাবনা করেছিলেন, কিন্তু এখন উনি এটা বিক্রি করে দিবেন। সো আমি বলতে চাচ্ছি যে উপরে আপনার দেখলেন পঁচিশশো স্কোয়ার ফিট, এখানে পঁচিশশো স্কোয়ার ফিট, অর্থাৎ টোটাল এই পাঁচ হাজার স্কোয়ার ফিট বিক্রি করা হবে। যাদের দরকার তারা এটা লুফে নিতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।